Hello guys, a very good mornings and welcome to my channel Bong guy DEBARPAN. So আজকে তোমাদের জন্য এই বৃষ্টির দিনেও এই প্রাকৃতিক দুর্যোগের যোগেও আমি চলে এসেছি হচ্ছে তোমাদের জন্য জাস্ট কুমোরটুলিতে। হ্যাঁ, এটা হচ্ছে শোভাবাজারের কুমোরটুলি, যেটা আমরা ছোটবেলা থেকে সবাই জানি। তো আজকে আমি কুমোরটুলির ফুল একটা স্টুডিও, যতগুলো স্টুডিও আছে সেটার একটা ভিউ দেওয়ার চেষ্টা করব থ্রু এই ভিডিও। আর এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ারও করব। তো প্লিজ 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 একটা রিকোয়েস্ট থাকবে তোমাদের কাছে যে তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করে জানাবে যদি কোনো কোনো কোয়ারিজ থাকে তোমাদের। আর হ্যাঁ, আমার চ্যানেল Bong guy DEBARPAN অবশ্যই সাবস্ক্রাইব করবে, প্লিজ একটা সাবস্ক্রাইব করে দাও প্লিজ প্লিজ। ওকে, সো চলো let's start the blog. আর সবার প্রথমে লেটস চলো মিন্টুদার কাছে যাই আমি। মিন্টু মিন্টু পালের নাম তো শুনেছো, মিন্টু পাল অ্যান্ড স্টুডিওজের নামটা তোমরা অবশ্যই শুনেছো। তো চলো ওইখান থেকে ওইখানে এই মিন্টু পাল দার মিন্টু দার স্টুডিওর এখানে ঠাকুর কিন্তু অনেক অনেক প্রচুর ঠাকুর কিন্তু বিদেশেও গেছে। তো চলো একবার দেখে নিই, চলো। ওকে, সো আমরা চলে এসেছি হচ্ছে এই যে মিন্টু পালের কাছে। দেখতেই পাচ্ছ মিন্টু দা স্টুডিওতে আমরা এসে উপস্থিত হয়েছি। এখানে দাদা কাঠের কাজ করছে। এখানেই আমি সামনে দেখতে পাচ্ছি একটি অপূর্ব একটি মাতৃ প্রতিমা, এই যে দেখে নিন, অপূর্ব একটি মাতৃ প্রতিমা। আচ্ছা, এখানে আমি আরেকটি প্রতিমা দেখতে পাচ্ছি, এখনো পর্যন্ত কিন্তু ইনকমপ্লিট আছে। এই যে মা দুর্গা একদম দাঁড়িয়ে আছেন, কিসের উপর, মানে পদ্মের উপর দাঁড়িয়ে আছেন। আর এখানে আর একটি দুর্গা প্রতিমা দেখতে পাচ্ছি, মা দুর্গা। এটা হচ্ছে কিছুটা মা শেরাওয়ালি স্টাইলের। আর এই দেখুন মহিষাসুর, মহিষাসুর মায়ের কাছে হাত জোড়াত করে ক্ষমা চাইছেন, হাত জোড়াত করছেন মা। আর ওইখানে বাইরে আমি দেখতে পাচ্ছি এটা যে একটা মেয়ে অলরেডি হচ্ছে। এবার এখানে দাদারা এই বাক্সটা তৈরি করছে। এই বাক্সর মধ্যে কিন্তু এই প্রতিমা, যে প্রতিমাটি চিকাগোর এখানে যাচ্ছিল চিকাগো শিকাগোতে, সেখানে কিন্তু এই প্রতিমাটি ভেতরে ঢুকে যাবে। আচ্ছা, এখানে আরো অনেক এই আছে মিন্টুদার এখানে। এখানে আমি এবার তোমরা এখানে দেখতে পাচ্ছ যে মিন্টুদা এখানে বসে বসে মায়ের হাত আঁকছে। দেখুন, মায়ের হাত তৈরি করা হচ্ছে। তো আমি মিন্টুদা থেকে একটুখানি সময় চেয়ে আমি একটু জেনে নেব যে এবারে মিন্টুদা কোন কোন অর্ডার পেয়েছেন, কেননা মিন্টুদার অনেক প্রতিমা কিন্তু বাইরে বিদেশে যাচ্ছে। এই যে আমি এই যে আপনাকে যে সুন্দর যে প্রতিমাটি দেখালাম সেটাই কিন্তু শিকাগোতে যাচ্ছে। আরও অনেক প্রতিমা আছে, নিশ্চয়ই মিন্টুদা আমাদের সাথে একটু কোঅপারেট করবেন সেটা নিয়ে। তো একটুখানি চলো জেনে নিই। কিন্তু এখানেও আমি দেখতে পাচ্ছি বিশাল বিশাল দুর্গা প্রতিমা। এই যে এখানে গঙ্গার মাটি, এখানে একটি বিশাল প্রতিমা। এই দেখুন এখানে ফ্যান চলছে, ফ্যান চলে এখানে এ শুকোতে দেওয়া হচ্ছে। এই একটি বিশাল প্রতিমা, ভালো করে দেখে নিন। এই যে সিংহের মুখ, এই যে মহিষাসুর, আরো ভেতরে এখানে কাজ চলছে। এই যে এখন বিশাল বিশাল সব প্রতিমা। আমার সবথেকে ভালো লাগলো এই মহিষাসুরের মুখটা দেখুন, কেমন একটা মুখ করে রেখে দিয়েছে মহিষাসুর। আর এদিকে মা, মহালয়াতে কিন্তু চক্ষুদান হবে, ঠিক আছে? তো এখনো চক্ষুদান হয়নি মায়ের, জাস্ট চোখটা আঁকা আছে, দেখতেই পাচ্ছেন আপনারা। এবার মহালয়ের শুভ লগ্নে চক্ষুদানটা হবে মায়ের। সেটা সেটা তো একটা সত্যিকারের পবিত্র মোমেন্ট, সেটা আমরা সকলে খুব এনজয় মানে সকলে খুব এনজয় করতে ভালোবাসি সেই মোমেন্টটা। ইনফ্যাক্ট দেখতেও ভাল লাগে যে মহালয়ের এত ভালো লগ্নে। এই দেখুন মহিষাসুর, আর এ দেখুন মহিষাসুর একটি হাত দিয়ে এই সিংহকে আটকাচ্ছেন। সিংহর ফেসটা দেখুন জাস্ট। এখানে আরো বিশাল বিশাল প্রতিমা আছে, তার মধ্যে থেকে একটি প্রতিমা আমি দেখতে পাচ্ছি, একটুখানি ক্লোজে যাব। একটি প্রতিমার হাতে একটুখানি রং করা হয়েছে। আর আমি ওই যে দাদাকে দেখতে পাচ্ছি এখানে, যে দাদা গণেশ আঁকছেন, দেখে নিন, এই যে দাদা গণেশ আঁকছেন। আর এই যে এখানে একটি দুর্গা প্রতিমা, আর এখানে এই যে সরস্বতী, লক্ষ্মী, পেছনে দেখতে পাচ্ছি আরো ভেতরে এদিকে একটা একটি গণেশের প্রতিমা। মানে তোমরা যদি একটা, আমি যদি একটা কথাতে বলি তাহলে মিন্টুদার স্টুডিওতে এসে তোমরা কিন্তু অনেক বিশাল বিশাল ঠাকুর দেখতে পাবে। আর প্রচুর ঠাকুর তোমরা শুনেওছো, আর আমি এই ভিডিওতে শেয়ারও করছি যে বিদেশেও যাচ্ছে। এই তো জাস্ট একটুখানি আগেই দেখালাম যে একটি প্রতিমা শিকাগোতে যাচ্ছে। আরও অনেক প্রতিমা আছে, কিন্তু সেগুলো আমি একটু মিন্টু দার কাছ থেকে জেনে নেব।
আচ্ছা, কোথায় কোথায় গেছে একটু বলবেন? টেক্সাস, হুম, আচ্ছা,
টেক্সাস গেছে, সিয়াটেল, তারপর নিউ জার্সি, আর তারপর কানাডা, কানাডার Calgary, Spain, France, Dubai, জার্মানিতে বিভিন্ন জায়গায় গেছে।
কানাডা, ওকে। আচ্ছা দাদা, এই যে আপনারা যে প্রতি বছর তো এটা পান নিশ্চয়ই, আমি তো খুব ভালো করেই জানি যে প্রতি বছরই এটা পান আপনারা। তো এবারে কিছু কি কোনো স্পেশালিটি আছে এই মূর্তির? মানে আচ্ছা, আরেকটা কথা যেটা ফরেনে যে পুজোগুলো হয় সেটা আমি বাইরেও দেখলাম যে এক চিল মানে এক চালের মধ্যে সহপরিবার, মা আর তার সহপরিবার। তো এরা ফরেনার মানে ফরেনের লোক, প্রবাসী বাঙালি যারা, তারা কি এই ডিম্যান্ডই করেন?
না, তার কোনো মানে নেই। কারোর জায়গা বড় থাকলে তারা পাঁচ চালি সাবেকি মূর্তিও নেয়, এক চালি যাদের জায়গা ছোট তারা এক চাল চিত্তির মধ্যে নেয়।
আচ্ছা
সেটা তাদের জায়গা অনুপাতে, বাজেট অনুপাতে হয়।
আচ্ছা, বাজেট অনুপাতে। ওকে, তো বন্ধুরা, তো তোমরা শুনে নিলে যে মিন্টুদার মুখ থেকেই যে কোথায় কোথায় সব ঠাকুর গেছে, অনেক জায়গায়, প্রচুর জায়গায় ঠাকুর গেছে। তো আমি thank you বলতে চাই মিন্টু মিন্টুদাকে যে আমাকে এই ব্লগটা পারমিশন দেওয়ার জন্য আর ওনা আমাদের সাথে একটু কোঅপারেট করার জন্য। Thank you so much দাদা। তো চলো এবার নেক্সট কোন স্টুডিওতে গিয়ে তোমাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করব। ওকে, সো আমি ঢুকে গেছি একবার হচ্ছে কুমোরটুলির মধ্যে। তো আমি কিন্তু এখানে অনেকগুলোই ঠাকুর দেখতে পাচ্ছি আমি। এটা হচ্ছে শ্রী সুরারি মোহন পাল, সুরারি মোহন পাল। এখানে দেখতেই পাচ্ছেন এই যে ঠাকুর এখনো গড়া হচ্ছে, মায়ের কিন্তু চোখ আঁকা হয়ে গেছে, কিন্তু চোখ এখনো আঁকা হবে না, সেটা কিন্তু মহালয়ের সময় হবে। বেশি আমি ভেতরে ঢুকছি না, জাস্ট এখান থেকে একটা বাইরে একটা ক্লোজ লুক দিচ্ছি। ওকে ওয়ান, সো আমি চলে এসেছি হচ্ছে মোহন বাঁশি রুদ্রপালের এখানে, এই যে বাঁশি রুদ্রপাল। আর আমরা এখানে দেখতে পাচ্ছি এই যে দুর প্রচুর দুর্গা প্রতিমা, এখানে সুন্দর সুন্দর দুর্গা প্রতিমা। আর একটা জিনিস কিন্তু তোমরা লক্ষ্য করেছো, যেটা হচ্ছে কি এরকম মায়ের কিন্তু চক্ষুদান অলরেডি হয়ে গেছে। সব প্রতিমার কিন্তু চক্ষুদান হয়ে গেছে এখানে। ওকে, সো আমি চলে এসেছি হচ্ছে আরেকটি এখানে, এখানে কিন্তু কুমোরটুলির ভেতরেই আরেকটি শিল্পী এখানে। তো আমি এখানে দেখতে পাচ্ছি হচ্ছে যে এখানে প্রচুর দুর্গা প্রতিমা আছে। এরকম সব একে সব রং করা, হাফ হাফ করে রং করা। আর ওদিকে ওদিকে আমি দেখতে পাচ্ছি যে দাদা ওইখানে মা দুর্গার রং করছেন। এই যে দেখুন ভালো করে, মা সরস্বতীর হাতে লাল কালারটা করছেন দাদা।
আরও ভেতরে যেতে পারবো না, তাও আমি তোমাদের বাইরে থেকেই দেখাচ্ছি। আর এখানে একটি যে দুর্গা প্রতিমা আছে, এটা এক চালের মধ্যে, এই যে সামনে সামনে এটা দেখতেই পাচ্ছ তোমরা, করা হয়ে গেছে। আরও এখানে বড় বড় সব প্রতিমা আছে। ওপরে দেখতে পাচ্ছি একটি প্রতিমা আছে, এই যে কার্তিক দেখা যাচ্ছে, এটাও ওটাও মনে হচ্ছে এক চালেরই ঠাকুর, মানে মা আর তার সহপরিবারদের নিয়ে। এই দেখুন এখনো পর্যন্ত দাদারা রং করছে। আর ওদিকে পেছনে যে দাদাটা আছে সে মা দুর্গার হাতে হাতটা রং করছে লাল কালার দিয়ে। অপূর্ব এই দৃশ্য। ওকে, সো এখান থেকে জাস্ট বাইরে এলাম, বাইরে এসেই দেখতে পাচ্ছি এখানে একটা দুর্গা প্রতিমা, জাস্ট বৃষ্টির জন্য এখানে পুরো তেলপল টাঙানো আছে। এই যে এই সেই দুর্গা প্রতিমা, এটাও কিন্তু এক চালের লক্ষ্মী, মা লক্ষ্মী, দুর্গা আর মা দুর্গা আর শুধু এই যে পায়ের এগুলো শুধু জাস্ট রং করা হয়েছে হাফ করে। আর এই যে এখানে নিচে গণেশ, এগুলো জাস্ট শুধু রং করা আছে। আচ্ছা, প্রতিমাটা কিন্তু এক চালের প্রতিমা। এখানে আর একটা জায়গাতে চলে এসেছি কুমোরটুলির। এখানে দেখুন পেছন পেছনে দেখে নিন, ওই যে মা শেরাওয়ালি আছে এখানে। বা বিশ্বকর্মা পুজো, বিশ্বকর্মা পুজো যেহেতু খুব কাছে আছে, সতেরো তারিখে বিশ্বকর্মা পুজো, তো সেই জন্যই বিশ্বকর্মা এখানে রং হচ্ছে। শেষ শেষ মোমেন্টে প্রস্তুতি চলছে। এই যে দাদাকে আমি এখানে দেখতে পাচ্ছি বিশ্বকর্মার রং করছেন, বিশ্বকর্মার যে হাতি সেটা সেখানে ব্রাউন কালার লাগাচ্ছেন। আর এদিকে এই দাদা এখানে বিশ্বকর্মা আঁকছেন, বিশ্বকর্মার চোখ আঁকছেন, এই যে
চক্ষুদান করছে বলো।
চক্ষুদান করছেন। ওকে দাদা চক্ষুদান করছে।
ইউটিউবে আসছে নাকি?
ওকে, সো আমি আর একটা জায়গাতে চলে এসেছি কুমোরটুলির ভেতরে। এই যে নাম হচ্ছে সুবল পাল, মোবাইল নাম্বার দেওয়া আছে। এখানে আমি দেখতে পাচ্ছি একটি দুর্গা প্রতিমা, তাও ইনকমপ্লিট দুর্গা প্রতিমা, হ্যাঁ সেটা তো মেনশন করতে হবে। আর এখানে এই যে স্বামী বিবেকানন্দ, আর এই যে এই দেখুন একটি দুর্গা প্রতিমা ইনকমপ্লিট, কিন্তু সোনার রং করা, মানে ইয়েলো কালারের রং দিয়ে করা। আচ্ছা, এখানে আরেকটি, আমি কিন্তু কুমোরটুলি যতটা পাচ্ছি ততটা তোমাদের কাছে শেয়ার করছি, আমি যতটুকু পাচ্ছি। আচ্ছা, এই যে এখানে আমি দেখতে পাচ্ছি অপূর্ব একটি দুর্গা প্রতিমা, এই যে ছোট্টর মধ্যে দুর্গা প্রতিমা পুরো কমপ্লিট। এখানে মা শেরাওয়ালিও আছেন, আর এই দুর্গা মাও আছেন। আর এই যে এখানে শিল্পী মন্টু পাল অ্যান্ড সন্স।
আচ্ছা, এখানে আরেকটি এ আরেকটি স্টুডিও। তো এখানে আমি দেখে নিচ্ছি যে এই যে দাদা এখানে মা কুমোরটুলির মা মায়ের দুর্গা প্রতিমা, এই দেখুন কি সুন্দর। এখানে এখনো পর্যন্ত জাস্ট পুজোর আর জাস্ট কয়েকটা দিনই বাকি। আর এখানেও দেখতে পাচ্ছি একটি দুর্গা প্রতিমা এখানে এই করছে, এখনো পর্যন্ত ঢাকা দেওয়া আছে, ইনকমপ্লিট এখনো, জাস্ট because বৃষ্টির জন্য, সেই জন্যই এটাকে ঢাকা দিয়ে রেখে দিয়েছে। আচ্ছা, তো আমি যেখানে এখন আছি এটা কিন্তু কুমোরটুলির ভেতরই, এটা কিন্তু ছোট্ট দুর্গা পাড়া বলতে পারো একটি। কেননা এই যে দেখতে পাচ্ছ ফটো ফ্রেমের মধ্যে দুর্গা, মানে কাঁচের ভেতরে দুর্গা, এই যে এরকম টাইপের সব দুর্গা এগুলো পাওয়া যায়। এখানে নিচে আছে হচ্ছে রেডিমেড মা দুর্গার মুখ। আর ভেতরে আমি চারটে ছোট দুর্গা প্রতিমা কমপ্লিট, একটু কমপ্লিট স্টেডি অবস্থায় এটা দেখতে পাচ্ছি। তো এটা হল, এটাকে বলা যাচ্ছে ছোট দুর্গা পাড়া। এখানে সব এই যে এরকম দুর্গাও পাওয়া যায় সব। তো আমি দেখতেই পাচ্ছি যে এই স্টুডিওর ভেতরে অনেকগুলোই ছোট্ট দুর্গা প্রতিমা আছে, সব ছোট্ট ছোট্ট দুর্গা প্রতিমা। আর আমার সামনেই দাদা এই ছোট্ট দুর্গা প্রতিমাটাকে রং করছেন। এ দেখুন প্রতিমাটি দেখে নিন। দাদা, এই দুর্গা প্রতিমার দাম কত হবে হতে পারে?
আট হাজার টাকা।
আট হাজার টাকা টোটাল এক চালা।
এক চালা
আচ্ছা, এক চালার মধ্যে কি সরস্বতী, কার্তিক, লক্ষ্মী, গণেশ সবই থাকবে?
সব থাকবে।
নিয়ে আট হাজার টাকা।
আট হাজার।
আর অস্ত্র কি এখান থেকে লাগিয়ে দেওয়া হবে না?
অস্ত্রটা এখানে মার্কেটে কিনতে পাওয়া যায়, ওইটা পাওয়া যায়, অ্যাভেলেবল।
এরকম ছোট সাইজের অস্ত্র পাওয়া যায়? আচ্ছা, তো দেখতেই পাচ্ছেন এই সুন্দর একটি দুর্গা প্রতিমা, এর কিন্তু অস্ত্র ফস্ত্র সবই পাওয়া যাবে কুমোরটুলি মার্কেটে। যদি আপনার কুমোরটুলি এখানে বাসিন্দা হয়ে থাকেন তাহলে তো আরও খুব ভালো করেই জানবেন যে কোথা থেকে অস্ত্র পাওয়া যাবে। তো এই ছোট প্রতিমাটির দাম পড়বে টোটাল আট হাজার টাকা। আর এটা এক চালেরই হবে। এর পাশে মা মা দুর্গার সাথে সহপরিবার থাকবেন। দেখে নিন প্রতিমাটি, অপূর্ব প্রতিমা। দেখুন এখানে আমি দেখতে পাচ্ছি এখানে বিশাল বিশাল এ তৈরি হচ্ছে বিশ্বকর্মা মূর্তি। কেননা বিশ্বকর্মা পুজো সতেরো তারিখে, জাস্ট আর কয়েকটা দিন বাকি বিশ্বকর্মা পুজোতে। তো জোর কদমে বিশ্বকর্মা তৈরির কাজ চলছে। ওকে, তো আমি চলে এসেছি হচ্ছে শিল্পী রাখাল পালের কাছে। এখানে কিন্তু ভেতরে ঢোকা যাবে না, কিন্তু তাও আমি তো আপনাদের এটা দেখিয়ে নি আমি।
দেখুন সব দুর্গা প্রতিমা হচ্ছে। আপনাদের কাছে কিন্তু আমি এগুলো শেয়ার করছি, প্লিজ একটুখানি আপনারা দেখবেন একদম ফার্স্ট থেকে লাস্ট অবধি, প্লিজ একদম এটাকে চেঞ্জ করবেন না, স্কিপও করবেন না ভিডিওটা। আমি এর থেকে বেশি আর ভেতরে ঢুকতে পারছি না, তো আমি আপনাদের এখান থেকে একটা ক্লোজ লুক দেখিয়ে দিচ্ছি একটুখানি জুম করে দেখে নিন। ইনি হচ্ছেন শিল্পী রাখাল পাল কুমোরটুলি। এই আরেকটি জায়গা আমি এখানে দেখছি যে দাদা এখন এখানে মাটি গুলছে, কার্তিকের যিনি বাহন তাই সেই ময়ূরের উপর এখানে এই গুলছে, মাটি লাগাচ্ছেন দাদা। তো এটাও কিন্তু একটি ওকে। সো আমি চলে এসেছি হচ্ছে ইন্দ্রজিৎ পালের কাছ স্টুডিওতে। তো আমি দেখতে পাচ্ছি যে দাদা ওইখানে, এখানে বিশাল বিশাল দুর্গা প্রতিমা, কিন্তু এর ফাঁকের মধ্যেও দাদা দেখুন ওখানে মা দুর্গার রং করা অলরেডি শুরু হয়ে গেছে। তো আর মাত্র জাস্ট পুজোর কয়েকটা দিনই বাকি আছে, তো এর মধ্যে কিন্তু সব প্রতিমা পুরো কমপ্লিটলি কমপ্লিট হয়ে যাবে একবারে। আচ্ছা, তো আমি এখানে দেখতে পাচ্ছি যে এটা হচ্ছে শ্রীকৃষ্ণ পাল অ্যান্ড সন্স। আর এখানে আমি দেখতে পাচ্ছি যে দাদা এখানে কার্তিকের চোখ আঁকছে, আর ওদিকে মা দুর্গার একটি বিশাল প্রতিমা আছে, কিন্তু আমি প্লাস্টিকের মধ্যে থেকেও দেখতে পাচ্ছি যে মা দুর্গার চক্ষুদান কিন্তু ইতিমধ্যে হয়ে গেছে। তো কুমোরটুলি কিন্তু অনেক জায়গাতেই কিন্তু মা দুর্গার চক্ষুদান হয়ে গেছে ইতিমধ্যেই, যেটা আমরা যেটা আমরা সবাই জানি যে মহালয়ের মধ্যে মহালয়াতে মহালয়াতে মায়ের চক্ষুদানটা হয়। তো যখন দেখে।